সকাল মানেই এক কাপ চা। এক কাপ চায়ের সাথে শুরু হয় সুন্দর একটা সকাল। চা ছাড়া কি সকাল জমে? তাতে সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আগেই চলে আসি এক কাপ চা বানাতে। এই যে চা বানানো হচ্ছে, মাঝে মাঝে চায়ের আগে একটু টা খাই, চায়ের সাথে না, চায়ের আগে মাঝে মাঝে মনে হয় না ঠিক আছে কিছু খাবো না, শুধুই চা খাবো। যদিও হয়তো এটা ক্ষতিকর, কিছু একটা খেয়ে দেন চা খাওয়া উচিত, তাতে ভালোও লাগে আসলে, অনেকক্ষণ কোনো কিছু না খেয়ে থাকা যায়। সো চা ছাড়া আসলে চলেই না। আর চা যদি হয় এরকম সুন্দরভাবে বানানো, অর্থাৎ উপস্থাপন যদি খুব সুন্দর হয়, দেন চা খেতে আরও ভালো লাগে, সকালটা খুব সুন্দর হয়ে যায়। স্নিগ্ধ রোদেলা সকাল আর চা একসাথে তো যাই, আর মন ভালো করার জন্য it's enough, আলহামদুলিল্লাহ। আর চায়ের সাথে যদি একটু চিনি না মেশানো হয় তাহলে আরও ভালো হয়। <laughs> যদিও আসলে দুধ চা ব্যাপারটাই খারাপ, কিন্তু দুধ চা ছাড়া আসলে চলে না। আর সাথে আমি একটু চিনি না মিশিয়ে থাকার ট্রাই করি। সো গুড মর্নিং সবাইকে।